कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना।
হ্যালো বন্ধুরা, তো আজকে আবারও চলে এসেছি রানাঘাটের রানী জুয়েলার্সে। আজকে কিন্তু ভিডিওতে কিছু ধামাকা ধামাকা কালেকশন দেখাবো, একদম ইউনিক ইউনিক কালেকশন। তোমরা আগের ভিডিওতেও দেখেছিলে অনেক ইউনিক ইউনিক কালেকশন, তো আজকে আবারও দেখাবো তোমাদেরকে আরো নতুন নতুন কালেকশনগুলো। আর আজকে কিন্তু জামাই ষষ্ঠীর স্পেশাল অনেক কালেকশন রয়েছে। আর তোমাদেরকে এই দোকানের একবার ঠিকানাটা বলে দিচ্ছি, রানাঘাট স্টেশন নেমে টকিজ সিনেমা হলের একদম পাশে ফার্স্ট ফ্লোরে কিন্তু রয়েছে রানী জুয়েলার্স। তো চলো আজকে ভিডিওটা শুরু করি আর কালেকশনগুলো তোমাদেরকে দেখাতে থাকি। প্রথমেই তোমাদেরকে দেখাবো কিছু শাখা। তো এই দেখো শাখাগুলো একদম পাতের মধ্যে রয়েছে। তো এগুলো স্টার্টিং প্রাইস কেমন রয়েছে?
9,000।
তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, আর কালেকশন কিন্তু এখানে অনেক রয়েছে। এই দেখো শুধু কালেকশন গুলো দেখো, শুধু এখানেই শেষ নয়, কালেকশন কিন্তু আরো রয়েছে। এবার তোমাদেরকে দেখাবো কিছু ডিজাইন শাখা বাঁধানো। তো এই দেখো এখানে কিন্তু নানান রকমের অনেক ডিজাইন রয়েছে। তো এই যেমন ডিজাইনটা চলে আসছে ময়ূরের মধ্যে, সেরকম আরো এখানে আরো ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছ। তো এগুলো ওয়েট কেমন আসছে?
এগুলো 4.5 গ্রাম থেকে শুরু।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নানান রকমের ডিজাইন রয়েছে। আর হ্যাঁ, আরো একটা কথা তোমাদেরকে বলি, এই দোকানের সমস্ত সোনাই কিন্তু তোমরা 22 ক্যারেট হলমার্কের সোনা পেয়ে যাচ্ছ। তো তোমাদেরকে আরো একটা কথা বলে দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওটা শেয়ার করে এই দোকানে আসো, জিনিস কেনো, তাহলে কিন্তু তোমরা 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। এবার তোমাদেরকে দেখাবো কিছু পার্ল চোকার। তো দেখো কালেকশন গুলো তোমরা শুধু একবার দেখো কত সুন্দর লাগছে। দেখো শুধু এই কালেকশন গুলো দেখো, দারুণ লাগছে ডিজাইন গুলো। এগুলো স্টার্টিং প্রাইস কেমন আসছে?
পায়েল চোকারের স্টার্টিং প্রাইস আছে 8,000 থেকে,
মাত্র 8000 থেকে তোমরা কিন্তু এখানে পার্ল চোকার পেয়ে যাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কিছু পলার কালেকশন। তো দেখো এই যে এত সুন্দর পলাগুলো তোমরা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কেমন আসছে?
6,500,
6500-এর মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর পলা পেয়ে যাচ্ছ। এখানে নানান রকমের কালার আছে, যার যেটা পছন্দ তোমরা কিন্তু এখান থেকে চয়েস করে নিতে পারো। নানান রকমের কালার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে দেখাই পলা নেকলেস। তো দেখো এই ডিজাইনটা একবার শুধু তোমরা দেখো, ডিজাইনটা কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো আরো একটা তোমাদেরকে দেখাই। তো দেখো এইটা কিন্তু আরো সুন্দর লাগছে। তো এটা স্টার্টিং প্রাইস কেমন আসছে?
10,000,
তো 10,000-এর মধ্যে কিন্তু তোমরা এরকম পলা নেকলেস পেয়ে যাচ্ছ। চলো এবার তোমাদেরকে দেখাবো কিছু লাইট ওয়েট নেকলেস। তোমরা শুধু একবার নেকলেসগুলো দেখলে কিন্তু অবাক হয়ে যাবে যে এত মানে কম ওয়েটের মধ্যে এত সুন্দর নেকলেস হতে পারে, তোমরাও ভাবতে পারবে না। তো চলো দেখাই তোমাদেরকে। তো এই দেখো একটা সুন্দর একটা নেকলেস দেখো। তো এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
3 গ্রাম 560, 26,270 অ্যাপ্রক্স,
তাহলে ভাবতে পারছো এত কম দামের মধ্যে তোমরা কিন্তু এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ। তো চলো আরো একটা কালেকশন তোমাদেরকে দেখাই। তো এই দেখো এটা কিন্তু একটা পাতার মধ্যে রয়েছে ডিজাইনটা। তো এটার ওয়েট কেমন আসছে?
5 গ্রাম 10 মিলি,
আর এটার প্রাইস কেমন পড়ছে?
36,943 অ্যাপ্রক্স।
মানে ভাবা যায় এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর নেকলেস। তো চলো আরো তোমাদেরকে কালেকশন দেখাবো। স্টক কিন্তু এখানেই শেষ নয়, কালেকশন এখানে প্রচুর রয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে আরো একটা নতুন ডিজাইন, ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে। তো এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
5 গ্রাম 490, 40,480 অ্যাপ্রক্স।
চলো আরো তোমাদেরকে কালেকশন দেখাই। তো চলো এবার তোমাদেরকে দেখাই কিছু পার্ল নেকলেসের কালেকশন। তো চলো এই যে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটা ডিজাইন রয়েছে। তো এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
1 গ্রাম 250, 10,306 অ্যাপ্রক্স।
তো তোমরা কিন্তু এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। তো এই দেখো আরো একটা কালেকশন তোমাদেরকে দেখাই, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে। তো এটার ওয়েট কেমন আসছে
1 গ্রাম 420, 11,470 অ্যাপ্রক্স।
আর এটার প্রাইস কেমন পড়ছে? তো দেখতে পেলে কত কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা পার্লের নেকলেস পেয়ে যাচ্ছ। তো চলো আরো একটা কালেকশন তোমাদেরকে দেখাই, মিনের ওপরে রয়েছে এই ডিজাইনটা। তো এটার ওয়েট কেমন আসছে
1 গ্রাম 890, 14,887 অ্যাপ্রক্স।
আর এটার প্রাইস কেমন পড়ছে? তো তোমরা কিন্তু এত কম দামের মধ্যে এত সুন্দর একটা পার্লের নেকলেস পেয়ে যাচ্ছ। তো আরো একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এটা দেখো অসাধারণ লাগছে ডিজাইনটা। তো এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
2 গ্রাম 645, 20,505 অ্যাপ্রক্স।
তো চলো এবার তোমাদেরকে দেখাবো কিছু সীতাহারের কালেকশন। তো এই যে দেখো একবার ডিজাইনগুলো কত সুন্দর লাগছে, সমস্ত ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এখানে কালেকশন অনেক রয়েছে। আর এই সীতাগুলোর প্রাইস কেমন শুরু হচ্ছে?
11,500।
তোমরা কিন্তু 11,500 থেকে এখানে তোমরা সীতাহারের স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। ডিজাইন কিন্তু অনেক রয়েছে। তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা শুধু একবার এইখানে আসো, এসে তোমরা একবার ডিজাইনগুলো দেখো, তাহলে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর তোমরা এখানে ডিজাইন পাবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই আমি গলায় যেই চোকারটা পরে আছি সেই চোকারটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে।
2 গ্রাম 20 মিলি, 15,676 অ্যাপ্রক্স।
তো তোমরা কিন্তু চাইলে এটা নিতে পারো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। চলো এবার তোমাদেরকে দেখাবো সেই ভাইরাল পাঁচ পাতা। তো এই দেখো দেখতে পাচ্ছ কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, তোমরা এখানে নানান কালারের পেয়ে যাচ্ছ। আর এটার স্টার্টিং প্রাইস কেমন আসছে?
4,500।
4,500-এর মধ্যে কিন্তু তোমরা এখানে এত সুন্দর পাঁচ পাতা পেয়ে যাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কিছু সিলভার কালেকশন। তোমরা কিন্তু সিলভারের অনেক রকম কালেকশন এখানে পেয়ে যাচ্ছ। তো চলো তোমাদেরকে কিছু ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা কোমর চাবি। তো ডিজাইনটা একবার দেখো কতটা সুন্দর লাগছে, ডিজাইনটা দারুণ লাগছে। তো চলো আরো কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে রয়েছে হচ্ছে কোমর বন্ধনী। তো এই যে ডিজাইনটা একবার শুধু তোমরা দেখো, দারুণ লাগছে ডিজাইনটা, দারুণ। তো চলো আরো কিছু কালেকশন তোমাদেরকে দেখাই ইউনিক ইউনিক। চলো এবার তোমাদেরকে দেখাবো কিছু রূপোর বালা। তো দেখো এই ডিজাইনগুলো একবার দেখো কতটা সুন্দর লাগছে। এই যে অনেক রকমের কিন্তু তোমরা এখানে ডিজাইন পেয়ে যাচ্ছ। আমার কিন্তু ডিজাইনগুলো বেশ পছন্দ হচ্ছে, তোমরা শুধু দেখো একবার কতটা সুন্দর লাগছে ডিজাইনগুলো। তো চলো এবার তোমাদেরকে দেখাই মান্তাসা। তো দেখো এই ডিজাইনটা একবার তোমাদেরকে দেখাচ্ছি পরে।
কতটা সুন্দর লাগছে দেখো ডিজাইনটা, দারুণ ডিজাইনটা। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কিছু সিলভার ব্রেসলেট। তো এই যে ব্রেসলেটগুলো দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা এই দোকানে আসো, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে।
তো এই দেখো এখানে কিন্তু তোমরা বেবি ব্রেসলেটও পেয়ে যাচ্ছ।
চলো এবার তোমাদেরকে দেখাবো কিছু ভাইরাল ব্রেসলেট পলা। তো দেখো এই যে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এখানে নানান কালারের পেয়ে যাচ্ছ সিলভার পলা। তো এই যে দেখো শুধু ডিজাইনগুলো দেখো, দারুণ লাগছে ডিজাইনগুলো। শুধু পলায় নয়, এখানে তোমরা কিন্তু শাখাও পেয়ে যাচ্ছ। এই দেখো এখানে পাতের শাখা পেয়ে যাচ্ছ, প্লাস এখানে ডিজাইন শাখাও পেয়ে যাচ্ছ। এই যে কত সুন্দর লাগছে।
তোমরা কিন্তু এখানে মেয়েদের এবং ছেলেদের এবং বেবি রিং সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর শুধু একবার ডিজাইনগুলো দেখো, এত সুন্দর ডিজাইন যে চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে। কোনটা ছেড়ে কোনটা নেবো কনফিউজ হয়ে যাচ্ছে। সাথে চেন তো রয়েছেই।
তো তোমরা যদি এই দোকানে আসতে চাও তাহলে কিন্তু ঠিকানাটা আমি তোমাদেরকে বলে দিয়েছি, প্লাস স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং আমার ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু ওই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারো। আর আজকের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর নিউ নিউ কালেকশন দেখতে চাইলে আমাকে কমেন্ট করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।